ছিড়িয়াছি পাল কে ধরিবে হাল আছি কার মত কি আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তুরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই কোনজন কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মর্মার গিরি শঙ্কট ভীরু যাত্রীরা গুরু গড় বাজ। পশ্চাতপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারে তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাছ করে হানা হানি তবু চলো টানি নিয়েছো যে মহাভার কান্ডারি তবু সম্মুখে ওই পলা প্রান্তর বাঙালির খুলে লাল হলো যে ধা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনের আগিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায় আছে তারা দিবে কোন বলিদান দান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারিল হুঁশিয়ার নমস্কার নমস্কার